আবু লাহাবের নিকট হয়ে গেল, আবু লাহাবের কাছে উপস্থিত হয়ে গেল। আবু লাহাব বলতেছে, কি ব্যাপার, কি ব্যাপার, তুমি এত দেরি হলো কেন, তোমার এত দেরি হলো কেন, তুমি এত দেরি করে কেন কাজে এলে, তুমি এত দেরি করে আমার বাড়িতে কেন এলে? আবু লাহাবকে বলতেছে, ওগো আমার আকা, আপনি যদি একটা কথা শুনে আপনার মনটা খুশি হয়ে যাবে, আপনার দিলটা বড় বাগ হয়ে যাবে, আপনার দিলটা আনন্দ হয়ে যাবে। বলে কি কথা? এই কথা শুনলে আমি আবু লাহাব আমার মনটা খুশি হবে, আমার মনটা আনন্দিত হবে। সুয়াইবা বলতেছে, ওগো আমার আকা, আপনার ভাই আব্দুল্লাহ আছে, ওই আব্দুল্লাহর বাড়িতে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে। যে জন্ম নেওয়ার ক্ষেত্রে আমি আমিনার বাড়িতে দেখতে পেলাম, আমিনার বাড়িতে রোশন করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রোশন করেছে। আবু লাহাব বাবা জানো ওই কথা শোনার পরে আবু লাহাব আপনার খুশি হয়ে গেল, আবু লাহাব আনন্দিত হয়ে গেল। আবু লাহাব ওই শিশু সূচনা করার পরে জানো আপনার সুয়াইবাকে বলতেছে, এইরকম আপনার শাহাদাতের আঙ্গুল দ্বারাতে আপনার কিনা সুয়াইবাকে ইশারা করলো, ও সুয়াইবা তুমি যাও যাও, আমি আবু লাহাব আমি তোমাকে আজ থেকে আমার যে তুমি দাসী ছিলে, আমার যে তুমি গোলাম ছিলে, আমার যে তুমি বান্দি ছিলে, আমি আবু লাহাব আজকে তোমাকে এই খুশি সংবাদটা শোনালে বলে, এই খুশি সংবাদটা তুমি আমাকে দিলে বলে, ও সুয়াইবা আমি যাও তোমাকে মুক্তি করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুক্তি করে দিলেন বাবা। কিতাবের মধ্যে এসেছে কিছুদিন পরে গেল আবু লাহাব আপনার ইন্তিকাল করে গেল, আবু লাহাব আপনার মারা গেল, আবু লাহাব আপনার হয়ে গেল, আপনার হয়ে গেল। মারা যাওয়ার পরে আবু লাহাবের বংশধরের মধ্যে একজন বংশধর যেন আবু লাহাবকে স্বপ্নের মাঝে দেখে, আর আবু লাহাবকে জিজ্ঞাসা করে বলে, ভাই তুমি মারা যাওয়ার পরে তুমি কেমন রয়েছো একটুখানি বলো না, তুমি কেমন অবস্থাতে রয়েছো? আবু লাহাব বলে, আমি আবু লাহাব আমি বড় মুশকিলে আছি, আমার কবরে বড় আযাব হয়, আমাকে বড় শাস্তি দেওয়া হয়, আমাকে বড় কষ্ট দেওয়া হয়। বলে আবু লাহাব তুমি কি একটু শান্তি পাও না? আবু লাহাব বলে, ভাই দেখুন আমার ভাতিজা পৃথিবীর জমিনে জন্ম নিয়েছিল, ওই দিনটা ছিল সোমবারের দিন, আর ওই দিনটাতে আমি আবু লাহাব আমার একজন দাসী ছিল, তার নাম ছিল সুহাইবা। আমার সুহাইবাকে আমি এই শাহাদাত আঙ্গুল দ্বারাতে আমি তাকে মুক্তি করেছিলাম বলে আমার সপ্তাহে দিন যখন সোমবারের দিন আসে, আমি আবু লাহাব ওই সোমবারের দিনটাতে ওই শাহাদাত আঙ্গুলটা একটু মুখে নিয়ে আর ওই শাহাদাত আঙ্গুল তারাতে যেন একটা মধু মধু মিষ্টি মিষ্টি ভাব, আমি একটু খাবার খেয়ে শান্তি পেয়ে যা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শান্তি পেয়ে যা। আজ বাবা একজন নবী পাকের আপনার যেটাকে চাচা পর্যন্ত বলে, যে কিনা আপনার কাফের ছিল, তার শানে তার মানে একটা কোরআন পাকে আল্লাহ পাক একটা সূরা আপনার অবতীর্ণ করেছে, একটা সূরা নাযিল করেছে। ওই আবু লাহাব আপনার নবী পাকের আগমনে আর আপনার নবী পাকের খুশিতে আপনার দাসীকে আপনার মুক্তি করে দিয়েছিল, তার দাসীকে আপনার আজাদ করে দিয়েছিল। আর আমরা গোলাম নবীর উম্মত, আমরা গোলাম নবীর উম্মত, আমরা গোলাম নবীর গোলাম। তাহলে আমরা রবিউল আউয়াল মাসের 12 তারিখে সুবহে সাদিকের সময়তে আপনার দুপুর বেলাতে বিকাল বেলায় কেন আমরা জুলুস বানাতে পারি না? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেঘে মাথায় ছায়া করে রোদ লাগে গায়ে, গরম গরম পায়ের তলে শীতল হয়ে যায়। রানী বদনে হাওয়া চলে শনশনে, রানী বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলাই সব ডানা, তোমার লালে নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের হুর গেলে মানে সালাম জানায়। আদব সহকারে নূর নবীকে ঘিরে, আদব সহকারে নূর নবীকে ঘিরে ফেরেশতারা তোলাই গণনা।
তোমার লালে নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা
মুহাম্মদ। হরদম জুবান
সাইয়্যিদিনা।
লো পাক নামে মুহাম্মদ, হরদম জুবান কালো শফিআনা। বন্ধুরে আমার, চলুন যেন এবার আব্দুল মুত্তালিব বাবা একদিন নয়, দুদিন নয়, 7 দিন পর্যন্ত আপনার নিজের নাতিকে দেখতে পায় না, 7 দিন পর্যন্ত নিজের নবীকে আপনার দর্শন করতে পারে না। হযরতে আব্দুল মুত্তালিব 7 দিন পরে বাবা হযরতে আমিনার বাড়িতে আপনার প্রবেশ করে গেলেন, তার ঘরের ভিতর ঢুকে গেলেন। হযরতে আমিনাকে ডাক দিয়ে বলেন, ওগো আমিনা, জলদি করে বলো বলো আমার নাতিটা কোথায় রয়? আমার নাতিকে একটু দেখাও। আমার নাতিকে দেখার জন্য আমার মনটা বড় কলিজা আগুন লেগেছে, আমার মনটা বড় ছটফট করে, আমার কলিজাটা ছটফট করতেছে। ওগো আমিনা, তুমি তাড়াতাড়ি করে বলো আমার নাতিটা কোথায় রয়েছে? আব্দুল মুত্তালিব যেন বাবা ওই কথা বলার পরে আমিনা ডাক দিয়ে বলে, ওগো বাবা গো, ওইখানে চলে যান, ওইখানে আপনার নাতি শুয়ে আছে, ওইখানে আপনার নাতি ঘুমিয়ে আছে। হযরত আব্দুল মুত্তালিব যেন আপনার নবীর কাছে যায়, আমার আপনার নবীর কাছে গিয়ে উপস্থিত হয়ে গেল, আমার নবী পাকের কাছে উপস্থিত হয়ে গেল। আমার নবীকে দেখে আর আব্দুল্লাহ কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ হলো বাবা একটা আমার নবী পাকের চেহারা এত সুন্দর বাবা, এত দেখতে সুন্দর, এত নরমায় দেখতে, এত মায়াবী চেহারা, দেখতে গেলে বাবা আর কলিজা আপনার ঠান্ডা হয়ে যাবে। কারণ হলো একটা আল্লাহ পাকের একজন নবী ছিল, তার নাম হলো হযরত ইউসুফ আলাইহিস সালাম। ওই ইউসুফ আলাইহিস সালামের এত সুন্দর চেহারা ছিল যে ইউসুফ আলাইহিস সালামকে দেখতে দেখতে গিয়ে মিশরের মেয়েরা আপনার আপেল কাটতে গিয়ে নিজের হাত কেটে ফেলেছিল। তাহলে চিন্তা করুন, ইউসুফ আলাইহিস সালামের যদি অত সুন্দর চেহারা হয়, তাকে দেখার ক্ষেত্রে মিশরের মেয়েরা নিজের হাত কেটে ছিল, আপেল কেটে ছিল না। তাহলে চিন্তা করো, কি নবী নবী, তিনি আপনার রাসূলের রাসূল, পয়গম্বরের পয়গম্বর, তিনি ফেরেশতাদের হেড বলা হয়, তিনি ফেরেশতাদেরও আগে বাবা। ওই নবীর চেহারা কতই না সুন্দর হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আব্দুল মুতাল্লিব এবার আবার আপনার নবীকে দেখার পরে আব্দুল মুতাল্লিব আবার আপনার নবীকে কোলে তুলে নিল। কোলে তুলে নেওয়ার পরে আব্দুল মুতাল্লিব আমার নবীকে নিয়ে আমিনাকে বলে, আমিনা, আমি তোমার সন্তানকে একটু কাবার কাছে নিয়ে যাব এবং কাবার একটু দর্শন করতে নিয়ে যাব। জোরে বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার কথা আপনারা বুঝতে পারছেন ভাই? বুঝতে পারছেন তো? তো যখন আমার দিকে একটু ধ্যান দিয়ে সুবহানাল্লাহ বলতে বলতে একটু কমসে কম বলি। এবার আব্দুল মুতাল্লিব যখন এই কথা বললে, সঙ্গে সঙ্গে এইদিকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ঠিক আছে বাবা, আপনি আপনার নাতিকে নিয়ে একটু যান কাবাটা তাহলে একটু দর্শন করে আসেন। আবার আপনার নবীকে নিয়ে বাবা, আমার নবী পাকের দাদা হযরতে আব্দুল মুতাল্লিব যেন আমার আপনার নবীকে আপনার টুক করে কোলে তুলে নিলেন। কোলে তুলে নেওয়ার পরে বাবা আপনার ধাবিত হয়ে গেল, আপনার রওনা হয়ে গেল, আপনার ছুটতে আরম্ভ করেছে। আবার আপনার নবীকে নেওয়ার পরে বাবা আপনার ছুটতে আরম্ভ করেছে, টুক টুক করে পায়ে গুটি গুটি করে ফুটে পায়ে আপনার ছুটতে আরম্ভ করেছে। কাবা দর্শন করবে বলে, কাবা জিয়ারত করবে বলে, কাবাটা চক্কর লাগাবে বলে, কাবাটা দর্শন করবে বলে আপনার আব্দুল মুতাল্লিব যেন আমার আপনার নবীকে কোলে করে নিয়ে ছুটতে আরম্ভ করেছে। হযরত আব্দুল মুতাল্লিব যেন আমার আপনার নবীকে নিয়ে ছুটতে ছুটতে কাবার কাছে উপস্থিত হয়ে যায়, কাবার কাছে পৌঁছে যায় বাবা। কাবার কাছে উপস্থিত হয়ে যাওয়ার পরে আমার আপনার নবীকে নিয়ে হযরত আব্দুল মুতাল্লিব আপনার যেন কাবা চক্কর লাগালেন, কাবা আপনার দর্শন করলেন, কাবাটা একটু দেখালেন এবং দেখানোর পরে আমার আপনার নবীর নাম মুহাম্মদ রেখে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রেখে দেওয়ার পরে বাবা আপনার যেন আব্দুল মুতাল্লিব আমার নবী পাকের নাম মুহাম্মদ রেখে দেওয়ার পরে আপনার কিতাবের মধ্যে এসেছে আব্দুল মুতাল্লিব যেন আবার আপনার নবীকে নিয়ে আবার টুকটুক করে আবার ছুটতে আরম্ভ করেছে, আবার নিজের বাড়ির দিকে আবার ছুটতে আরম্ভ করে, আবার ধাবিত হয়ে যায়। আব্দুল মুতাল্লিবকে নিয়ে আবার আপনার নবীকে নিয়ে কোলে করে নিয়ে আবার আমিনার বাড়ির দিকে রওনা হয়ে যায়। আমিনার বাড়ির দিকে ধাবিত হয়ে যায়, আমিনার বাড়ির দিকে ছুটতে আরম্ভ করে। আমিনার বাড়ির কাছে এসে উপস্থিত হয়ে যায়। আর কোলে আমার নবীকে তুলে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আস্তে আওয়াজ করে বারবার একটা আওয়াজ করলে ভালো লাগে? তখন থেকে বারবার চিল্লাতে আছে, চিল্লাতেই আছে, বারবার করে কানে আওয়াজ আসতেই আছে। চুপচাপ শুনবেন তো কোনো কথাই নেই, তো বারবার শুধু আওয়াজ আর আওয়াজ। মেয়েদের এরকমই স্বভাব, বাড়িতে একটু কিছু হলো ঝগড়া ঝগড়া, দিন রাত দিন রাত কান ঘেনার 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 ঘেনার, এর এখানে এসে এখানে এসে ঘেনার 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 ঘেনার, কিছু যে শুনবে তা একটু তো কমসে কম শুনবে। একবার দরুদ পড়ুন তো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার যেন বাবা আব্দুল মুতাল্লিব যেন এবার আমার আপনার নবীকে নেওয়ার পরে, আবার কোলে করে নেওয়ার পরে আমিনার বাড়ির দিকে ধাবিত হয়ে গেল। আমিনার বাড়ির দিকে ছুটতে আরম্ভ করেছে। আমিনা বাড়ির দিকে আবার রওনা হয়ে গেল। হযরতে আমিনা বাড়ির কাছে উপস্থিত হয়ে যায়। আমিনার কাছে উপস্থিত হয়ে যাওয়ার পরে আমার আপনার নবীকে যেন আমিনা কোলে তুলে নিল বাবা। আমিনার কাছে তুলে দেওয়ার পরে আমিনাকে ডাক দিয়ে বলে, ওগো আমিনা, আমি তোমার সন্তানকে কাবা দর্শন করিয়েছি, কাবা চক্কর লাগিয়েছি। ওগো আমিনা, শুধু কাবা দর্শন করায় না, আমি তোমার সন্তানের নাম আমি মুহাম্মদ রেখেছি। হযরতে আমিনা যেন বাবা ওই কথা শোনার পরে আমিনা আপনার কান্না করতে আরম্ভ করেছে। হযরতে আমিনা চোখ দিয়ে যেন পানি ঝরে যায়। হযরতে আমিনা চোখ দিয়ে যেন বাবা টসটস করে পানি আরম্ভ হয়ে যায়। হযরতে আমিনা কান্না করতে আরম্ভ করেছে। এইদিকে বাবা হযরতে আব্দুল মুতাল্লিব যেন তেনা কান্না করতে আরম্ভ করেছে। হযরতে আব্দুল মুতাল্লিব তিনি চিন্তা করতেছে, ও আল্লাহ, হয়তো আমি আব্দুল মুতাল্লিব আমার নাতির নাম হয়তো মুহাম্মদ রেখেছি বলে আমিনা হয়তো কান্না করতেছে। আমিনা চোখ দিয়ে হয়তো পানি ঝরে যায়, আমিনা চোখ দিয়ে হয়তো পানি ঝরতেছে, আমি বাচ্চার নাম রেখেছি বলে হয়তো আমিনা কান্না করতেছে। আমিনা যখন কান্না করে, আব্দুল মুতাল্লিব এবার আমিনাকে বলে, ও আমিনা, আমি আব্দুল মুতাল্লিব, আমি তোমার সন্তানের নাম মুহাম্মদ রেখেছি বলে তুমি কি কেন এমন করে কান্না করো? তুমি কি এমন করে কেঁদে দাও, এমন করে গেল? আমিনা বলে, না, আমি ওই জন্য কাঁদি না। বলে কেন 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 কাঁদো? আব্দুল মুত্তালিবকে তিনি বলতেছে, ওগো বাবা জান, আপনার সন্তান আব্দুল্লাহ যখন পৃথিবীর জমিনে জীবিত ছিল, পৃথিবীর জমিনে যখন হায়াত অবস্থাতে ছিল, আপনার সন্তান আব্দুল্লাহ আমায় বলে গিয়েছিল, আমিনা, আমাদের যদি পুত্র সন্তান জন্ম নেয়, আমাদের যদি ছেলে হয়, ওগো আমিনা, তার নাম মুহাম্মদ রাখবে। ওগো আমিনা, এই জন্য আমি তোমার বেটার নাম মুহাম্মদ রেখেছি। আব্দুল মুত্তালিব তিনি বলেন, এই কথা শোনার পরে আমিনা বলে, বাবা, আপনি আমার সন্তানের নাম ওই নামটাই রেখেছে যে নামটা আপনার ছেলে রাখার জন্য বলে গিয়েছিল, আপনার ছেলে হুকুম করে গিয়েছিল, আর নামটা আপনি রেখেছেন বলে আমি আমিনা বড় খুশি হয়েছি, আমি আমিনা বড় ধন্য হয়েছি, যার কারণে আমি আমিনা খুশিতে কান্না করতেছি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খুশিতে কান্না করতেছি, দুঃখে নয়। এই কথা শোনার পরে আব্দুল মুতাল্লিব আমার আপনার নবীকে এবার মা আমিনার কোলে তুলে দিলেন। জোরে বলুন। তুলে দেওয়ার পরে এবার মক্কা নগরে একটি রীতি রেওয়াজ ছিল, একটা নিয়ম ছিল যে বাচ্চা যখন জন্ম নেবে, ভিন দেশের যে মহিলারা আসবে তাদেরকে লালন পালন করার জন্য তাদের সঙ্গে পাঠিয়ে দিতে হবে। এটা ওই জামানাতে নিয়ম ও কানুন ছিল, দস্তুর ছিল যে বাচ্চা যখন জন্ম নিয়ে নেয়, পৃথিবীর বুকে চলে আসে, ওই বাচ্চাকে লালন পালন করার জন্য ভিন দেশ থেকে যখন দাই মারা আসে, দুধ মারা যখন আসে, তাদের সঙ্গে পাঠিয়ে দিতে হবে। কারণ একটাই এসেছে, যাতে করে খোলামেলা বাতাসে যদি থাকে তার শরীরটা দেখতে সুন্দর হবে এবং খোলামেলা বাতাসের জায়গা যদি ফাঁকা জায়গায় থাকে, সুন্দর করে সে আরবি বলতে শিখে নেবে। এই জন্য ওই জামানাতে এই নিয়মটা ছিল যে বাচ্চা জন্ম নেওয়ার পরে ওই বাচ্চাকে